কতবার দোয়া ইউনুস পাঠ করলে গাইবি সাহায্য পাবেন আমরা কিন্তু দোয়া ইউনুসের ফজিলত অনেকেই জানি দোয়া ইউনুস এমন একটি দোয়া যে দোয়া পড়ে হজরত ইউনুস আলাইসাল্লাম কঠিন বিপদ থেকে মুক্তি পেয়েছিলেন এই দোয়াটি পবিত্র কোরআনুল কেন ভিতরে রয়েছে সতেরো নম্বর পারার আট নম্বর পৃষ্ঠার নয় দশ নম্বর লাইন সুরা এর সাতাশি নম্বর আয়াতে খুবই চমৎকার একটি দোয়া হজরত ইউনুস সালাম যখন কঠিন বিপদে পড়েছিলেন তাকে যখন নদীতে ফেলে দেওয়া হয়েছিল তিনটি অন্ধকারের ভিতরে পড়েছিলেন এক নাম্বার হচ্ছে রাতের অন্ধকার দুই নাম্বার পানির নিচের অন্ধকার তিন নাম্বার মাছের পেটের অন্ধকার একটা মাছ তাকে খেয়ে ফেলেছিল দেখুন কঠিন মুসিবতে ইউনুস আলাইহিসসালাম পড়েছেন মাছ যখন তাকে নিয়ে সাগরের তলদেশে চলে গেছে এখন দেখে এই সাগরের তলদেশে কেউ তাকে বাঁচাতে পারবে না একমাত্র আল্লাহ ছাড়া হযরতে ইউনুস আলাইহিসসালাম কঠিন বিপদে পড়ে গেলেন তিনটি অন্ধকারের ভিতরে পড়লেন আর মনে মনে চিন্তা করলেন এই বিপদ থেকে আমার মা বাবা আমাকে রক্ষা করতে পারবে না আমার ভাই আমার আত্মীয় স্বজন আমার গোত্রের লোকের আমাকে রক্ষা করতে পারবে না যদি রক্ষা করতে পারেন একজন পারবেন তিনি হলেন আমার আল্লাহ তখনই তিনি আল্লাহর কাছে একটা দোয়া করলেন দোয়াটা সুরা আম্বিয়ার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সাতাশি নাম্বার আয়াতে কোট করে দিয়েছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নিকুন্তুমিনা জলি মিন ইউনুস আলাইসাল্লাম বললেন লাইলা হাইলাং তা আল্লাহ ছাড়া কোনো ভাবদ নাই লা ইলা হাইলাং তা সুবাহানাক আল্লাহ পবিত্র আল্লাহর কোনো ভুল নাই আল্লাহর কোনো ত্রুটি নাই আমরা অনেক সময় বিপদে পড়লে আল্লাকে অভিযোগ করি আল্লাহ অনেকে গুনাহ করে সুদ খায় তাদের কোনো ক্ষতি হয় না তাদের কোনো বিপদ আসে না কিন্তু আমি যে বিপদে পড়লাম এটা কেন হলো সুতরাং এই ধরনের অভিযোগ যারা করেন তারা ভালো করে শুনেন ইউনুস্লা ইসাল্লাম কঠিন বিপদে আল্লাহকে অভিযোগ করেন নাই বললেন পবিত্র আল্লাহর কোন ভুল নাই আল্লাহর কোন ত্রুটি নাই ইন্নি কুমতমিন আমি নিজ অপরাধ করেছি ইউনুসআাল্লাহ ইসাল্লামের কোন ভুল ছিল না তারপরও তিনি নিজেকে অপরাধী করছেন সুতরাং আমরা কোনো সময় কাউকে অপরাধী বলবো না নিজেকে অপরাধী বলে আল্লাহর ছোট করবো আমাদেরকে শিক্ষা দিয়েছেন এই দোয়া যদি আমরা করতে পারি আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদেরকেও কঠিন বিপদ থেকে হেফাজত করবেন এই জন্য কতবার করবেন এই ইউনুস অনেকে দেখা যাচ্ছে একশো বার পরে অনেকে এক হাজার বার পরে অনেকে এক লক্ষ বার পরে আপনি যদি একিনের সাথে একশো বার পড়তে পারেন তাহলে আল্লাহ আপনার গাইড সাহায্য করতে পারেন তবে শুরুতে দুরুস শরীফ পড়বেন শেষে দুরুস শরীফ পড়বেন কেননা দুরুস শরীফ পড়লে সরাসরি দোয়াটা আল্লাহর আরো সে গিয়ে নক করে এরপরে আপনি যতটুকু পারেন পড়বেন তবে একিনের সাথে পড়বেন যে আল্লাহ তালা আমাকে বিপদ থেকে হেফাজত করবেন গাইনভাবে ভাবে সাহায্য দিবেন যদি আপনি একিনের সাথে পড়তে পারেন একশো বার পড়লেও আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে কঠিন ও জটিলতম বিপদ থেকে হেফাজত করবেন